হে ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই সকালবেলা, শীতের সকালে আমাদের বরিশালে সবার পছন্দের বিখ্যাত বিখ্যাত, এটাকে নাম বলে কি বলো তুমি?
সিন্নি বলে, সিন্নি।
সিন্নি। এই যে আপনার সিন্নি বলে চিনবে না পায়েস।
যাই হোক, কি বলে
যাই হোক গাইস, এটা দেখেন, এই যে সকালবেলা এতখানি দুধ দিয়ে তুমি আজকে রান্না করবে। আজকে 10 কেজি দুধ গাইস, 10 কেজি দুধ দিয়ে সকালবেলা আমাদের এই শীতের সকালে আমাদের চারপাশে মানুষের খাবার খেতে হয় আমাদের এক একে। এই যে 10 কেজি দুধ আর চাল দিয়ে পায়েস রান্না করব। আমার বোন আছে আর এই যে আমার বউ, এদের নাকি চৌকি ভরে না গাইস। এর জন্য শীতের সকালে বলে যে সকালবেলা খাইতে অনেক বেশি মজা লাগে, এর জন্য বেশি আয়োজন করতেছে গাইস। আপনাদের দাওয়াত চলে আসেন, শীতের সকালে সবাই একসাথে খাবো। নাড়াচাড়া সকাল থেকে শুরু করছো, তোমার এগুলো কি শুরু করছো আমি বুঝি না গাইস।
দেখো কালার,
আসলে কি জানেন, এগুলো তো আমাদের পছন্দ তা মানলাম, কিন্তু আমার টাকা তো বিকাশে আছে, আমার বউ এগুলো আবার খালি না করলে শান্তি পায় না। এই জন্য আজকে দেখেন কত যে আয়োজন করছে। তারপর আমাকে এই যে এটার নাম কি জানো?
খেজুরের গুড়
খেজুর গুড় দিয়ে দাও
একদম আসল গুড়।
গাইস। আহা দেখেন গাইস, আসলে খেজুরের গুড় দেওয়ার সাথে সাথে, হ্যাঁ নাড়া দাও, নাড়া দাও,
দাঁড়াও এটা একটু ধুইয়ে নাও,
হ্যাঁ নাড়া দিতে থাকো গাইস। দেখবেন যে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হবে। এই বাদাম দাও, এখন বাদাম দাও।
দাঁড়াও
তারপর গাইস এসব এর জন্য প্রয়োজন আছে যে আমাদের এটাকে ফ্লেভার, এটা হলো, এটার নাম কি?
সিন্নি পাতা না ওইগুলো না, এইটা আদা বাটা।
আদা বাটা দিলে কি হয় জানো?
বলো,
ফ্লেভার বাড়ে।
ভালোই তো জানো।
তো তুমি একাই জানো সব। আচ্ছা একটু দাও, এগুলো দিয়ে দাও। আর তুমি এখন এই আদা দিও না, আদা দিবে আরো পরে। আর বাদাম দাও,
আস্তে আস্তে দিই সব।
একটু নাড়া দাও আবার গাইস। আর ওই পাতাটা হাতে নাও, ওই পাতাটা কি পাতা তুমি জানো?
সিন্নি পাতা
বরিশালের ভাষায় বলে সিন্নি পাতা গাইস। ওইটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার চারপাশে ছড়াই যায়, যা দেখলে পাড়ার প্রতিবেশী সবাই দৌড়ে আসে যে কি রান্না করতেছো। যাই হোক গাইস, আজকে আপনাদের আমি দাওয়াত দিয়ে দিছি প্রথমেই। এই বাদাম দাও, না পারলে শিখো, আমার কাছ থেকে শিখবা। আমি সবাই শিখি, আমার আত্মীয় স্বজন সবাইকে আমি শিখাই। তোমরা তো এত সুন্দর করে সবকিছু আয়োজন করতে জানো না। ফাইনালি কিন্তু আমাদের কি হয়ে গেছে,
রান্না করা শেষ।
সিন্নি রান্না করা শেষ। একটু উঠাও, হ্যাঁ উঠাও।
দাঁড়াও,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 1 মিনিট 1 মিনিট।
কি না দাঁড়াও, এটা উঠেনি তো
তুমি এইটা আনো, প্লেটটা আনো। গাইস ফাইনালি কিন্তু দেখেন, এ পাশে নিয়ে আসো, এ পাশে নিয়ে আসো, একটু কালারটা দেখাও গাইস। দেখেন
শ্যামলা কালার।
আমার মতো না, ফু দিয়ে খাইও না, আবার মুখ পুরো না। গাইস আজকে শীতের সকালে খুবই খাইতে ভালো লাগে।
কেমন লাগে সত্যি করে কইবা?
আমি যেটা যেটা রান্না করি ওইটা সবসময় মজা হয়।
তার মানে কি তুমি রাঁধছো এর জন্য বেশি মজা? আমি যে দেখাই দিছি এটা মজা না?
তুমি কি দেখাইছো?
সবই তো আমি দেখাই দিছি। গাইস, হয় কিরকম জানেন, খাওয়া দাওয়ার পর হজম হইলে আর যে মনে থাকে না এইরকম। আর সব শিখানোর পর এখন রান্না হয়ে গেছে না, এখন আর কিছু কথা মনে নাই। আর গাইস, এই শীতের সকালে আপনারা সবাই এরকম আয়োজন করে খান, এই যে খেজুরের গুড় দিয়ে, খেজুরের গুড় না খেজুরের রস, খেজুরের রস দিয়ে।
সবাইকে দাওয়াত দাও।
আর গাইস, আপনাদের আবারও দাওয়াত দিয়ে আপনারা চলে আসেন, এখন আমাদের পাতিলের ভিতর ভর্তি আছে, আপনাদের জন্য ফ্রিজও রাখতেছি, সবাই চলে আসেন। আর গাইস, ভিডিওটা কিন্তু বেশি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।